যে এই মববাজিগুলোকে তিনি একই কথা বারবার রিপিট করতে করতে হাস্যকর করে ফেলেছেন নিজেকে, এবং তার দলের লোকরাও কিন্তু এখন বলছে যে, এখন বলছে এবং আগামীতেও বলবে যে এই মিথ্যাগুলো, এই ডাহা মিথ্যাগুলো না বললেও চলতো।
মঞ্জুরুল হক, এই যে ১৭ মাসে এত মানুষকে পিটিয়ে হত্যা করা হলো, মব করা হলো, আইনের শাসন একেবারে ভুলুণ্ঠিত অবস্থা। কিন্তু আপনি দেখেন এই যে দুজন কূটনীতিকের সঙ্গে ডক্টর ইউনূস বৈঠক করে বললেন এগুলো আওয়ামী লীগের লোকজন অপপ্রচার চালাচ্ছে, আওয়ামী লীগের লোকেরা দেশের অবস্থা খারাপ এই অপপ্রচার চালাচ্ছে, এবং আপনার ডিজিটাল মানে এআই দিয়ে এগুলো যে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন এগুলো তারা স্পষ্ট করে দেখাতে পারছে। মানে বিশ্বের যাদের সাথে আমি শুনেছি ডক্টর ইউনূসের পিআর খুবই স্ট্রং, তো কিন্তু যাদের সঙ্গে তারা পিআর করে তারা কি নির্বোধ? তাদের কি কোনটা সঠিক কোনটা বেঠিক এটি জানার সক্ষমতা তাদের নেই? তিনি বলবেন যে এগুলো দেশে ঘটেনি, আওয়ামী লীগ অপপ্রচার চালাচ্ছে, আর যাদেরকে এটা বলছেন তারা এটি বিশ্বাস করবে?
ডক্টর ইউনূসের শেষের দিকে এমন পরিণতি হবে যে তার জন্য যারা মিথ্যা তৈরি করছে, যে লাই ম্যানুফ্যাকচারার, তারা এক পর্যায়ে বলবে সন তারিখ এক উল্লেখ করে যে অমুক অমুক দিন অমুক মিথ্যাটি তিনি আমাদেরকে তৈরি করতে বলেছিলেন, আমরা তৈরি করেছিলাম। কারণটি হলো যে আপনি যে পিআর এর কথা বলছেন, তার পিআর টিমের ভিতরে তো আপনার ফ্যাক্ট চেকার আছে। সেই ফ্যাক্ট চেকারে আপনি দেখবেন যে অধিকাংশ ফ্যাক্ট চেকার কিন্তু বলছে যে এটা ফ্যাক্ট। যে হত্যাকাণ্ডগুলো ঘটছে বা যে আইনের মানে ইয়ে ঘটছে, মানে প্রত্যয়গুলো ঘটছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে জঘন্য অবস্থার যে প্রমাণগুলো আসছে ফটোকার্ড হিসাবে, এর ভিতরে অনেক ফটোকার্ড আছে যেগুলো বানানো, এটা অস্বীকার করার উপায় নেই, এআই দিয়ে বানানো, কিন্তু অধিকাংশ ফটোকার্ড কিন্তু তাদের নেতৃত্বে, তাদের নিয়ন্ত্রিত চেকাররা, ফ্যাক্ট চেকাররা বলছে যে হ্যাঁ এটা সঠিক। তখন আপনাকে বলতে হয় তাই বলছে। তিনি মনে করেন যে মার্কিন যে দুজন সিনেটর এসছেন তারা বাংলাদেশের পত্রপত্রিকা বাংলা পড়তে পারে না, বাংলাদেশের পত্রপত্রিকাও পড়ে না। তিনি এইটা মনে করেন না যে বাংলাদেশের যে ঘটনাটি ঘটে সেই ঘটনাটি বাংলাদেশে প্রকাশ হওয়ার অনেক আগে বিদেশি মিডিয়ায় প্রকাশ হয়। এখন ইন্টারনেটের যুগ, সাংবাদিকদেরকে কিন্তু বোম হাতে আর দৌড়াইতে হয় না। আপনি ভারতে বা আপনি আইসিসির কোনো টুর্নামেন্টে ক্রিকেট কভার করতে না গেলেও বল বাই বল কিন্তু আপনি রিপোর্ট করতে পারবেন। ঠিক সেভাবে কোন উপদেষ্টা কি বলেছেন, কোন মন্ত্রী কি বলেছেন, এভরিথিং কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সেখানে আপনি বলতে হয় তাই আপনি বলছেন, কিন্তু আপনি নিজেও জানেন, ডক্টর ইউনূস নিজেও জানেন যে তিনি অসত্য বলছেন, তিনি সত্য বলছেন না।
তিনি প্রথম দিন যেটি বলেছিলেন, প্রথম সপ্তাহে যেটি বলেছিলেন যে শেখ হাসিনা সরকারের উপরে মানুষের এত ক্ষোভ, সেই ক্ষোভটি প্রশমিত করার জন্য তারা এই দু চারটে ঘটনা ঘটাচ্ছে, এটি ধীরে ধীরে কমে আসবে। ঠিক একই কথা বলেছিলেন তারা চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারের সময়, যে ওই মানুষের একটা ক্ষোভ, তারা আওয়ামী লীগকে ভোট দিত, এটা তো আসলে হিন্দুর জন্য না, ধর্মের জন্য না, তারা আওয়ামী লীগকে ভোট দেয়, তারা আওয়ামী লীগের স্বৈরাচারের দোসর, এটাও আস্তে আস্তে কমে আসবে। কোনোটাই কিন্তু কমেনি, মববাজি কিন্তু কোনোটাই কমেনি। যেটা হয়েছে যে এই মববাজিগুলোকে তিনি একই কথা বারবার রিপিট করতে করতে হাস্যকর করে ফেলেছেন নিজেকে, এবং তার দলের লোকরাও কিন্তু এখন বলছে যে, এখন বলছে এবং আগামীতেও বলবে যে এই মিথ্যাগুলো, এই ডাহা মিথ্যাগুলো না বললেও চলতো। খোদ এই যে আপনি একটা উদাহরণ দেখুন যে আসিফ নজরুলের যে কাঁচা মিথ্যাটা, যে রগ রোগে মিথ্যাটা, এটা তার লোকেরা বলছে, তার দলের লোকেরা, তার নিয়োগকৃত, তার সরকারের নিয়োগকৃত বিসিবি কর্মকর্তারা বলছে এই মিথ্যাটা না বললেও চলতো, তাই না? তো এরকম ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলো ঘটার পরে দেশে একটিমাত্র জায়গা থাকে সেই ঘটনাগুলোর পরিত্রাণ পাওয়ার জন্য, সেই জায়গাটি হচ্ছে আদালত। দুঃখজনকভাবে আমাদের সেই জায়গাটিও নষ্ট হয়ে গেছে। আমি ওই যে ট্রুথ কমিশনে যদি আবার ফিরি, আবার যদি এইটা আমি ফিরি যে কোনো জনগণের পক্ষে, এই যে ইউনূস সাহেব যে বললেন যে উনি নির্বাচন হবেই 12 তারিখে, এই যে ই প্রত্যয় যোগ করলেন 12 তারিখেই, এখন যদি উনি করতে না পারেন তাহলে কি কোনো ব্যক্তি তার নামে কি আদালতে কোনো মামলা দায়ের করবে? করবে না। কোন ব্যক্তি কি তার বিরুদ্ধে মামলা দায়ের করছে যে তিনি যে কথা বলে এসেছিলেন তা তার ব্যতিক্রম করেছেন, তিনি দীর্ঘদিন ধরে ক্ষমতায় টিকে আছেন, আরো দীর্ঘদিন টিকে থাকতে চাচ্ছেন, সুতরাং তার বিরুদ্ধে একটি সুমোটো রুল জারি করা হোক? কেউ কি করেছেন? করেননি। বরং আমরা দেখেছি আদালতে নজিরবিহীন ভাবে আদালতের বিচারকদের ঘাড় ধরে আদালত থেকে বের করে দেওয়া হয়েছে, এবং আদালতের বিচারপতি, প্রধান বিচারপতি উপদেষ্টার বাড়িতে এসে মিটিং করছেন, যেটি এর আগে বাংলাদেশের ইতিহাসে ঘটেনি। তাই তো? তো বাংলাদেশের ইতিহাসে যা যা ঘটেনি গত 53 বছরে বা 52 বছরে, এই ইউনূসের রেজিমে সব ঘটনাগুলো ঘটছে। তারপরেও যদি তারা বলে যে তারা একেবারে দুধে তুলসী, আমরা বিশ্বাস করতে রাজি আছি, কখন বিশ্বাস করব? যখন আপনি ফিল্টার পেপারের মধ্যে দিয়ে ফিল্টারিং হয়ে আসবেন। আপনার ফিল্টারিং হওয়ার ভয়েই তো আপনি আজকে নির্বাচনটাকে আপনি পিছিয়ে দিতে চাচ্ছেন, আপনি আওয়ামী লীগকে নির্বাচনে ঢুকতে দিতে চাচ্ছেন না, আপনি জনগণের কাছে ক্ষমতায়ন করতে চাচ্ছেন না। কি জন্য? ফিল্টারিং হলে আপনি তো ফেসে যাবেন।
হুম।
এত বেশি অপরাধ করে ফেলেছে 17 মাসে যে এর একটি প্রাণীও কিন্তু আইনের হাত থেকে বাঁচবে না, একটিও না।
যে কারণে তারা যে কোনো মতে নির্বাচনটা পিছিয়ে দেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করবে এবং এমন পরিস্থিতি সৃষ্টি করবে যেন এই স্টেক হোল্ডার তিনজনই বলে যে আমরা আমরা কামড়া কামড়ি করি আর যাই করি, আপনি থেকে যান স্যার, আপনি থাকুন স্যার। উনি এই কথাটি শোনার জন্য এইসব প্ল্যানগুলো আসলে এই চক্রগুলো খেলছে।
হুম। হ্যাঁ, গুড, ভালো বলছেন। তানভীর লিংকন, ডক্টর ইউনূস বলছেন যে দেশে একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। উৎসব মুখরতা দেখছেন কি?
অনেক উৎসব, সবাই খুব আনন্দে চাঁদাবাজি করছে, আনন্দে চুরি ডাকাতি করছে। আপনার প্রতিদিন দেখবেন যে আপনার লুটপাটের ঘটনা, ছিনতাই, রাহাজানি ব্যাপকভাবে সবাই কিন্তু আনন্দে করছে। এগুলা কিন্তু মানে ওই যে ইউনূসের কথায় যে খুশি, তো মানুষ খুশি রাখার জন্য তো আসলে জায়গা খুঁজে পায় না। তো যার কারণে আপনি দেখবেন যে ওই যে আরাকান সীমান্তে, মায়ানমার সীমান্তে যেয়ে দেখেন ওখানে গোলাগুলি করছে। তো সবই আনন্দেই করছে। দেশে এখন যা ঘটবে সব আনন্দেই ঘটবে। তবে মঞ্জু ভাই যে কথাটি বলেছেন যে ইউনূস এবং ইউনূসের এই যে প্রোপাগান্ডা বাহিনী, তাদের কিন্তু দুঃসময় ঘনিয়ে আসছে এবং আপনি কতদিন আর শাক দিয়ে মাছ ঢাকবেন? কারণ মানুষের পিঠ আসলে সুলতানা আপা দেয়ালে ঠেকে গিয়েছে। আপনি এক এলপি গ্যাস নিয়ে, সিলিন্ডার গ্যাস নিয়ে ঢাকা শহরে মানুষের মধ্যে, ঢাকা শহর কেন, কোন সমগ্র বাংলাদেশে যে আহাজারিটা তৈরি হয়েছে, কোন রাজনৈতিক দল একটি শব্দ ব্যবহার করেছে বলেন? এই যে এরা যে রাজনীতি করতে যাবে এবং এই যে এরা এখন যারা ইলেকশন করবে, এরা আসলে মানুষের কাছে গিয়ে ভোটটা চাইবে কি বলে? মানে এদের চাও বলা কি? এরা মানুষের কাছে গিয়ে এদের কাছে মানুষের কাছে যে অ্যাপিল করবে যে আপনারা আমাকে ভোট দেন, একজন তো জান্নাতের টিকিট বিক্রি করছে এবং তারা টিকিট বিক্রির আবার আজকে জান্নাতের আমির বলতেছে যে তারা নাকি ইসলামিক শাসন করবে না, গতানুগতিক যে শাসন ব্যবস্থা সে শাসন ব্যবস্থা নাকি রাষ্ট্র চালাবে। তাহলে এতদিন যে তোমরা পুরো জাতিকে এক করলা বইলা যে তোমরা বাংলাদেশে ইসলামিক দল মিলে যে জোটটি করেছো, 11 দলীয় জোট, তোমরা ক্ষমতায় আসলে ইসলামী শাসন কায়েম করবা, তোমরা মদিনা সনদ অনুযায়ী কি করবা, কোরআনের শাসন কায়েম করবা, তার মানে কি তোমরা জাতির সাথে গত 17 মাস ধরে এগুলো নাটক করেছো, মিথ্যা প্রহসন তোমরা করেছো, তাই তো? এখন এই গত 17 মাসে মানুষ আসলে খুশিতেই যেমন কবর থেকে লাশ তুলে পিটিয়ে আগুন লাগিয়েছে, মাজার ভেঙেছে, বাড়িঘর লুটপাট করেছে, ধানমন্ডি 32 পাঁচবার ভেঙেছে, এগুলো কিন্তু সব খুশিতেই করেছে। ইউনূসের যে নির্বাচন হবে যে এই খুশিতেই করেছে। প্রশ্ন হচ্ছে ইউনূস সাহেব, এই খুশি কিন্তু আপনার সারা বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের উপরে গিয়ে পড়বে। বি রেডি এই খুশিটা উপভোগ করার জন্য। আপনি যে মবটা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশে আপনারা এই দেশের মানুষকে আপনি যে জায়গায় এনে দাঁড় করিয়েছেন, এর খেসারত ইউনূস সাহেবকে দিতেই হবে। এটা টুডে অর টুমরো, কারণ হিস্ট্রি রিপিটস, হিস্ট্রি ফিরে আসবে, এটা কোনোভাবেই কেউ ইয়ে করতে পারবে না।
জি।
কারণ আপনি আপনার উচিত ছিল, আপনি যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসতেন, সত্যিকার অর্থে যদি আপনি মনে করতেন যে আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, আপনি যদি চাইতেন যে আপনি বাংলাদেশকে যাই ঘটুক না কেন আমি একটি সুন্দর আধুনিক এবং উন্নত গণতান্ত্রিক বাংলাদেশ গড়ব, আপনার কাছে সুযোগ ছিল, কিন্তু সে সুযোগ আপনি গ্রহণ করেননি। বিগত 17 মাসে আপনি এই জাতিকে যে পরিমাণ বিভাজিত করেছেন এবং যে রাস্তায় আপনি জাতিকে নিয়ে গিয়েছেন, পুরো জাতির মধ্যে আপনি একটি সমস্ত মানে গোষ্ঠী, দল, মত সকলের মধ্যে আপনি একটি কেওয়াজ সৃষ্টি করে দিয়েছেন, চিরস্থায়ী কেওয়াজ। এবং এই কেওয়াজটি জাতি আরো কত বছর বাইবে সেটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর আমাদের সন্তানদের যে শিক্ষাঙ্গনটাকে আজকে কুলসিত করে দিয়েছে এই ইউনূস বাহিনী এবং এই ইউনূসের এই জঙ্গি বাহিনীগুলা, তো সুতরাং তাদেরকে এর হিসাব কিন্তু দিতেই হবে, কোনোভাবেই তারা তাদের এই অপকর্ম থেকে দায় এড়াতে পারবে না।
জি। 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 মঞ্জুরুল হক, আপনি দেখেন যে সরকার নিজ দায়িত্বে নিজ উদ্যোগে হ্যাঁ ভোটের পক্ষে, মানে গণভোটে হ্যাঁর পক্ষে খুব প্রচারণা চালাচ্ছে, এমনকি সেনাবাহিনী পর্যন্ত এই নির্বাচনী ক্যাম্পেইনে নেমেছে। আমি তো জীবনেও দেখি নাই সেনাবাহিনী কখনো নির্বাচনী প্রচারণায় নামে। যাই হোক, এই যে তারা হ্যাঁ ভোটের পক্ষে যে নেমেছে, নির্বাচনের দিন ভোটের মাঠের চিত্রটি কেমন হতে পারে?
এই কথাটাই আমি আমার আগের টার্মে বলতে চাচ্ছিলাম, বলতে যে মাঝখানে ভুলে গেছিলাম, সেটি হলো যে সরকার প্রধান হিসাবে এই কাজটি তিনি করতে পারেন না, এটি অবৈধ কাজ। তিনি যেটি পারেন সেটি হলো, এখানে তো পক্ষ, হ্যাঁ একটা পক্ষ, না একটা পক্ষ, দুই পক্ষের ভোট হচ্ছে। আপনি দুই পক্ষের কোনো পক্ষের জন্য ভোট চাইতে পারেন। সরকার প্রধান এবং সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কেউ, শুধু ইউনূস নন, কেউ পারে না। কোনটা পারে? আপনারা যে গণভোট, সেই গণভোটে ভোট দিতে আসুন, এই কথাটুকু বলতে পারে। তো ধরুন যে ওই যে প্রকাশ্যে সরকার প্রধান থেকে শুরু করে প্রত্যেকটা উপদেষ্টা, সেনাবাহিনীর বিজ্ঞাপন, সেনাবাহিনীর এক সদস্য তার মাকে বলছে ভোট দিতে আসার জন্য, এরকম প্রত্যেকেই বলছে, পুলিশের লোক বলছে, সেনাবাহিনীর অন্যান্য অফিসাররা বলছে। তো এই যে বলছে, এটা যে একটা সংবিধান লঙ্ঘন হচ্ছে, একটা অন্যায় কাজ হচ্ছে, যে সংবিধানকে আপনারা 106 ধারা বলে 106 পয়েন্টে আপনারা সংবিধানকে ধরে ওথ নিয়ে আপনারা সেই সংবিধানকে ছুড়ে ফেলছেন একবার, আবার যখন প্রয়োজন হচ্ছে সেই সংবিধানের শর্তগুলো আপনারা ব্যবহার করছেন, আবার যখন প্রয়োজন হচ্ছে না তখন সংবিধানকে ছুড়ে ফেলে দিচ্ছেন। ওইটা আপনাদের কাছে একটা পাসপোর্টের মতন হয়ে গেছে, যে ভিসা পেলে ওটা কাজে লাগবে, ভিসা না পেলে ওটার কোনো দরকার নেই, ভ্যালুলেস। তাহলে এই সংকটের সময় কোনো একটি ব্যক্তি, একটু আগে যেমন লিঙ্কন ভাই বললেন যে এই গ্যাস সংকটে কোনো একটি রাজনৈতিক দল সাড়া শব্দ করছে না, কথা বলছে না, এটি হচ্ছে একটা মানে জঘন্যতম অপরাধ রাজনৈতিক দলগুলোর। ঠিক তেমনি এই যে সংবিধান বিরোধী কাজ করছেন তিনি, সরাসরি হ্যাঁ ভোটের পক্ষে জনমত চাইছেন, ভোট দিতে বলছেন, এটা নিয়েও কোনো দল তাকে সাবধান করছে না যে স্যার এটা অন্যায় হচ্ছে।
এই কাজটা সংবিধান বিরোধী হচ্ছে না, বাংলাদেশের প্রচলিত আইনের বিরোধী হচ্ছে কাজটা। এবং কোনো একটি লোকও স্বপ্রণোদিত হয়ে কোর্টে যাচ্ছে না, বা কোর্টও সুমোটো রুল জারি করছে না যে এইটা করা যায় না, সরকারের থেকে এটা করা যায় না। তার মানেটা কি? তার মানে হচ্ছে আমাদের শেষ আশ্রয়স্থল যে আদালত, সেই জায়গায় কিন্তু আমরা বিচার পাচ্ছি না। কোনো লোক সেখানে বিচারের জন্য যাচ্ছে না, কোনো রাজনৈতিক দল বিচারের জন্য আদালতের কাছে শরণাপন্ন হচ্ছে না, আবার আদালত নিজে উদ্যোগ নিয়ে এই ধরনের সংকট মোকাবেলায় এগিয়ে আসছে। তার মানে আমরা এতটাই অভাগা এখন যে আমাদের শেষ আশ্রয় স্থল বলতে আমরা যেটাকে বুঝি সেই জায়গাটাও আমাদের হাতছাড়া হয়ে গেছে, নেই হয়ে গেছে, সরকারের আজ্ঞাবহ অবস্থা হয়ে গেছে। তো এই জায়গায় এসে আপনি ও যদি সরাসরি এটাও বলে যে হ্যাঁ ভোট দিলে তার ব্যাংক অ্যাকাউন্টে এত লাখ টাকা চলে যাবে, আমি অবাক হব না, বলে ফেলতে পারে। এবং হ্যাঁ ভোটকে জয়ী করতে হবে, যদি জয়ী না করা হয় দেশের সামনে কিন্তু ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে আসছে, এই কথাগুলো বলতে পারে।